সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন করতে হবে। এই গণভোটের আয়োজন করার মধ্যে দিয়ে দেশের জনগণের যে আত্মত্যাগ, ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্বীকৃতি দেওয়া হবে। আর সেটাকে যদি সেই নির্বাচনের দিন যদি বাস্তবায়ন করার পদক্ষেপ নেওয়া হয়, তাহলে সেই নির্বাচন যদি কোনো কারণে প্রশ্নবিদ্ধ হয়, যদি কোনো কারণে সেই নির্বাচন পরিস্থিতি অন্য কোনো দিকে মোড় নেয়, তাহলে সেই জুলাই সনদের বাস্তবায়ন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সুতরাং আমরা এদেশের জনগণের পক্ষ থেকে জামাত ইসলামী যে দাবি জানিয়েছে, সেই জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদকে বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের আয়োজন করতে হবে। আমরা সেই জনগণের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রধান উপদেষ্টার নিকট উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জনগণের ম্যান্ডেটকে, আমাদের যে জনগণের যে দাবি জুলাই সনদকে সংবিধানের সাথে সম্পৃক্ত করতে হবে, সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। সেই দাবিকে আমরা আবার উত্থাপন করছি। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সেই দাবিকে সেই প্রধান উপদেষ্টার নিকট আমরা উপস্থাপনের মধ্য দিয়ে আমরা জুলাই সনদের বাস্তবায়নের জন্য নির্বাচনের আগে গণভোটের আয়োজন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত টাঙ্গাইলবাসী, আজকের এই স্মারকলিপি এবং গণজমায়েতে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, আপনাদের সকলের মাঝে সালাম বিনিময় করবেন জামাত ইসলামী মনোনীত মির্জাপুর উপজেলার এমপি পদপ্রার্থী জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার, জনাব অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার।
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা, টাঙ্গাইল ৫ আসনের সম্মানিত আমি মনোনীত জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব আহসান হাবিব মাসুক, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সময় কম, এজন্য আমি বক্তব্য রাখবো না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ৫ দফা মেনে নিতে হবে।
দফা মেনে নেওয়া ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। সরকারের শুভবুদ্ধি উদয় হোক, এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শহরবাসী, বর্তমানে আসছেন শহীদ কাফেলা, যারা রক্ত দিয়ে এদেশের রাজপথকে পিচ্ছিল করেছে, এদেশের মাটিকে পবিত্র করেছে, সেই শহীদদের কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, যাকে সংগঠন গোড়াপোর থেকে আগামী নির্বাচনে মনোনয়ন দিয়েছে, 201 নম্বর দস্তুরের স্বত্বাধিকারী সংগ্রামী জননেতা জনাব হুমায়ুন কবির। বক্তব্য রাখছেন হুমায়ুন কবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত স্মারকলিপি প্রদান, এই স্মারকলিপি প্রদান পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির জনাব আহসান হাবিব মাসুদ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত টাঙ্গাইলবাসী, সকলকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি নির্বাচনকে কেন্দ্র করে একটি সুগভীর ষড়যন্ত্র চলছে। শুধু তাই নয়, গত 24শে আগস্টের যে আন্দোলন, সে আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে পথভ্রষ্ট করার জন্য সুগভীর ষড়যন্ত্র চলছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 দফা দাবি আদায়ের মাধ্যমে আগামীর বাংলাদেশ, কল্যাণমুক্ত কল্যাণী বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে 5 দফা দাবি আদায়ের কর্মসূচি দিয়েছে, আমি সরকারের উদ্দেশ্যে, মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এ দাবি মানুষের, গণমানুষের দাবি। এ দাবি শুধু জামাত ইসলামী দাবি নয়, এ দাবি হচ্ছে 18 কোটি মানুষের দাবি। কাজে এই দাবি আপনাকে মেনে নেওয়ার জন্য আমরা উদারত আহ্বান রাখছি। এই দাবি মানলে বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এই দাবির পক্ষে আমরা কি সকলেই সমর্থন দিতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দাবি আদায়ের মাধ্যমে বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা তৌফিক দান করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী টাঙ্গাইলবাসী, আজকের সমাবেশের পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন টাঙ্গাইল জেলার গণমানুষের অত্যন্ত প্রিয় লোক, কালিহাতীর সকলের মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিহাতী উপজেলা থেকে যাকে আগামী জাতীয় নির্বাচনে এমপি হিসেবে মনোনয়ন দিয়েছে, আমাদের সেই সংগ্রামী জননেতা টাঙ্গাইল জেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব খন্দকার আব্দুর রাজ্জাক। বক্তব্য রাখছেন জননেতা জনাব খন্দকার আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত টাঙ্গাইল জেলা জামাতের বিপ্লবী আমির, টাঙ্গাইলের অন্যতম মুসলিম জননেতা, বাতিলের আতঙ্ক, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইলের জামাত ইসলামের বিশিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে শহীদি কাফেলার প্রাণপ্রিয় ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, কৃষক শ্রমিক মেহনতি মজদুর ভাইয়েরা, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক ভাই ও বন্ধুরা, সম্মানিত টাঙ্গাইলবাসী, ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ আমাদের পাঁচ দফা জাতির সামনে পেশ করেছেন এবং এখানে আমরা সেই দফা উল্লেখ করেছি। এই পাঁচ দফা এখন আর জামাত ইসলামীর দফা না, এই পাঁচ দফা হচ্ছে এখন গোটা বাংলাদেশের জাতীয় দাবি। এই দাবি পূরণ না হলে জাতীয় যারা জুলাই জাতীয় আন্দোলন করেছেন, জুলাই বিপ্লব করেছেন, সেই বিপ্লবীদের এবং ওই বিপ্লবের পর পরবর্তী সময় হিন্দুস্তানের ষড়যন্ত্রের মাধ্যমে একটা ম্যাসাকার হতে পারে। এই জন্য।
জুলাই জাতীয় সনদের দাবি, জামাত ইসলামীর দাবি আজকে জাতীয় দাবিতে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রায় সকল দল এই দাবির প্রতি শ্রদ্ধা জানিয়েছে। ভাইয়েরা, আমরা নির্বাচন চাই, নির্বাচনের মাঠে আছি। নির্বাচনকে এমন হতে হবে সেখানে সমতল খেলার ভূমি হবে। নির্বাচনের যে খেলা, এই খেলায় সমতল ভূমি আমরা পছন্দ করি না। এই খেলায় আমরা নিরপেক্ষতা চাই। এই খেলাটা যদি সুষ্ঠু সুন্দর হয়, আন্তর্জাতিক ক্ষেত্রে এই জাতীয় নির্বাচন যাতে গ্রহণযোগ্যতা হয়, এই ধরনের একটা নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়। ভাইয়ের আমার, কথা আমি লম্বা করব না। আমাদের সম্মানীয় জিরো আমির মূল বক্তব্য পেশ করবেন। এরপরে আমরা সম্মানিত ডিসি সাহেবের কাছে স্মারকলিপি নিয়ে মিছিল করে যাব ইনশাআল্লাহ। আমরা শুধু এই কথাটা বলেই কথা শেষ করতে চাই। আমরা যেসব দাবি করেছি, এই দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবেন না, এই দাবির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবেন না। যদি ষড়যন্ত্র করেন, বাংলার জমিনে সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দেবে। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন নতুন বাংলাদেশ তথা নতুন টাঙ্গাইল যার হাতে নির্মিত হতে যাচ্ছে, বিশেষ করে টাঙ্গাইল সদরের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছে, যেখানে মানুষের দুঃখ বেদনা, সেখানে যিনি ছুটে গিয়েছেন, আপনারা দেখেছেন গত সপ্তাহে তেরোমারিশের পশ্চিমে এলজিএস ব্রিজ, তার পশ্চিম পার যখন নদীর পানিতে বিলীন হয়ে যায়, পশ্চিম অঞ্চলের হাজার হাজার মানুষের টাঙ্গাইল শহর তথা বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, সেইখানে তিনি ফজরের নামাজ পড়ে ছুটে গিয়েছিলেন এবং প্রশাসনের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন, এই ভাঙা ব্রিজের নির্মাণ কাজ শুরু না হওয়া পর্যন্ত আমি অবস্থান থেকে সরে যাব না, ত্যাগ করব না। এবং সেইখানে তিনি প্রশাসনের সকল পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে যেতে বাধ্য করেছেন, তারা সেখানে মেজারমেন্ট করেছেন এবং কাজের সূচনা করে দিয়ে তিনি তার নিজের হাতেই সেই নদীতে প্রথম বস্তাটি ফেলে আমরা সকলে তার নেতৃত্বে সেই ব্রিজের স্থান ত্যাগ করেছিলাম। টাঙ্গাইল সদরের মানুষের সেই প্রাণের জনগণের প্রতীক টাঙ্গাইল জেলা জামাতের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, আগামী নির্বাচনে যাকে টাঙ্গাইল সদর আসন থেকে সংগঠন মনোনয়ন দিয়েছেন আমাদের সংগ্রামী জননেতা জনাব আহসান হাবিব মাসুদ। বক্তব্য রাখছেন জননেতা জনাব আহসান হাবিব মাসুদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক টাঙ্গাইল জেলা শাখার আজকের এই স্মারকলিপি উত্তর স্মারকলিপির পূর্বে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সংক্ষিপ্ত এই সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ, টাঙ্গাইল জেলা নায়েবে আমির, কালিহাতীর কৃতি সন্তান, টাঙ্গাইল কালিহাতী ৪ আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল ২ আসনের এমপি পদপ্রার্থী গোপালপুর ভুয়াপুরের কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা জামাতের বিপ্লবী সেক্রেটারি জনাব হুমায়ুন কবির উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ঘাটাইল ৪ আসনে ৩ আসনের সংগ্রামী জননেতা হুসনি মোবারক বাবুল উপস্থিত আছেন। বাসাইল সখীপুর তথা টাঙ্গাইল ৮ আসনের সংগ্রামী জননেতা, টাঙ্গাইল ৮ আসনের জনসাধারণের অন্যতম কান্ডারি অধ্যাপক শফিকুল ইসলাম খান উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলার সাংগঠনিক সেক্রেটারি জননেতা শহীদুল ইসলাম, মির্জাপুর ৭ আসনের সংগ্রামী জননেতা অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত, সংগ্রামী টাঙ্গাইলের বিভিন্ন শ্রেণীর সংগ্রামী ভাই এবং বন্ধুরা, টাঙ্গাইল জেলার সংগ্রামী সাংবাদিক ভাইরা উপস্থিত, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এর আগে কর্মসূচি পালন করেছি। আজকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি প্রদান অনুষ্ঠান মাধ্যম হচ্ছেন প্রত্যেকটা জেলার ডিসিরা। আমরা ডিসিদের নিকট সারা বাংলাদেশে একযোগে স্মারকলিপি প্রদান করব এবং যা চলে যাবে প্রধান উপদেষ্টার কাছে। আমরা জানাতে চাই, আমাদের দাবি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করতে হবে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে হবে। নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা চলবে না। এখন অনেকেই নির্বাচন পিছানোর কথা বলতেছেন। ডাকসু এবং চাকসু নির্বাচনের পরে অনেকেই এখন ডুব দিয়ে পানি খাওয়া শুরু করছেন। নির্বাচন যাতে পিছিয়ে যায় তলে তলে সেই পায় তারা করছেন, আর আপনি উপর দিয়ে অন্যদেরকে দোষারোপ করেন, আমরা এটা বুঝি। এই জন্য সুস্পষ্ট করে বলতে চাই, আমাদের আমিরে জামাত সুস্পষ্ট করে বলেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে। আমরা চাই ফেব্রুয়ারি মাসেই আমাদের 5 দফা দাবির মাধ্যমেই নির্বাচন হতে হবে, অনুষ্ঠিত হতে হবে। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড, যেটা সকলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের ভাইরা এবং বোনেরা যেখানে আলোচনা করতে চান, নির্বাচন নিয়ে সমাবেশ করতে চান, সেখানে চিহ্নিত একটি মহল তাদেরকে বাধা প্রদান করছেন। বিশেষ করে বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হচ্ছে। টাঙ্গাইলে, সখীপুরে আমাদের বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হয়েছে। নির্বাচনের কথা বলার সাথে সাথে সেখানে বহিরাগতরা এসে বিশেষ একটি দলের ভাইরা লাঠি সোটা নিয়ে এসে উপস্থিত হয়েছেন। প্রশাসনের ভূমিকায় থাকার পরে তারা সেখান থেকে বিতাড়িত হয়েছেন। আমাদের ভাইরা প্রতিরোধ গড়ে তুলেছেন।
আমরা দেখতে পেয়েছি টাঙ্গাইল শহরের ৮ নম্বর ওয়ার্ডে আমি গিয়ে একটা বক্তব্য দিয়েছি মহিলাদের একটি সমাবেশে, তারপরে নাকি ওইখানকার একটি দলীয় মাস্তানরা ওই বাড়িতে গিয়ে তাদেরকে ভয় দেখিয়েছেন। এই যদি হয় লেভেল প্লেইং ফিল্ড, এই ফিল্ড দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। আমরা দেখতে পেয়েছি গোপালপুরে, হেমনগরে আমাদের মিছিলের উপরে হামলা করা হয়েছে। মিছিল থেকে ফেরার পরে আমাদের ভাইদের উপরে হামলা করা হয়েছে। আমরা সন্ত্রাসীদেরকে কোন দলীয় তকমা দিতে চাই না, সন্ত্রাসীরা সন্ত্রাসী, তবে তাদের পরিচয় কিন্তু দলীয়। যারা হামলা করছে তাদের পরিচয় কিন্তু দলীয়। আমরা গত রমজান মাসে দেখতে পেয়েছিলাম টাঙ্গাইল শহরের কেডি মসজিদের সামনে ইফতার মাহফিলে সেখানে ছাত্র দলের সদস্য সচিবের নেতৃত্বে ওইখানে প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়েছিল। কাজেই এই সকল বিষয়গুলি আমরা কিন্তু ভুলে থাকতে পারছি না। আগামীতেও এই সকল বিষয় আরো জোরালো হবে কিনা আল্লাহ ভালো জানেন। আমরা প্রশাসনকে নিরপেক্ষ থাকতে বলেছি। প্রশাসন সবসময় নিরপেক্ষ থাকবেন, ৫ তারিখের পরে কারো পক্ষপাতিত্ব করবেন না। আপনি জামাতের পক্ষে ভোট পক্ষপাতিত্ব করেন, আমরা এটা চাই না। আপনি বিএনপির পক্ষে পক্ষপাতিত্ব করেন, আমরা ওটাও চাই না। আপনারা কারো পক্ষে পক্ষপাতিত্ব করতে পারেন না। ৫ই আগস্ট ঘটেছে নিরপেক্ষ থাকার জন্য আপনাদের এই বিপ্লব ঘটেছে। এখন একটি নিরপেক্ষ সরকার, সুতরাং ৫ই আগস্টের পরে কেউ পক্ষপাতিত্ব করবেন না। সুস্পষ্ট আমাদের বক্তব্য। আমাদের বক্তব্য হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। প্রত্যেকটা ভোটের মূল্যায়ন থাকবে পিয়ার পদ্ধতিতে, প্রত্যেকটা মানুষের মর্যাদা থাকবে পিয়ার পদ্ধতিতে। একটা ভোটও ফেলানো যাবে না, একটা ভোটও মিস হবে না। প্রত্যেকটা ভোটের গুরুত্ব আছে। প্রত্যেকে যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকেই যেহেতু আমরা বাংলাদেশে ট্যাক্স দেই, কর দেই, সুতরাং আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা চলে। কাজে প্রত্যেকটা নাগরিকেরই মর্যাদা আছে। সেই মর্যাদা রক্ষার জন্যই পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিয়ার পদ্ধতির নির্বাচনে আমরা তো দেখতে পেলাম বাংলাদেশে যতগুলি জরিপ হলো, আপনার মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম, বিভিন্ন সংস্থাগুলি যত প্রকার
জরিপ কার্যক্রম প্রকাশ করেছে, সবগুলিতেই তো দেখলাম যে আপনারাই ফার্স্ট হয়েছেন, সবচেয়ে বেশি ভোট পেয়েছেন আপনারা বন্ধুরা। সুতরাং আপনাদের ভয় কিসের? পিয়ার পদ্ধতি নির্বাচন হলে তো বেশি ভোট আপনারাই পাবেন, সরকার তো তখন আপনারা গঠন করতে পারবেন। আপনারা ভয় পান কেন? একটা জিনিস আছে, আপনারা ভয় পাচ্ছেন কারণ হচ্ছে সুইং ভোট, যেটাকে বলে ভাসমান ভোট, 48%। এইটাতে আপনারা ভয় পাচ্ছেন, আমরা বুঝি। কারণ ওই 48% আজকে বাংলাদেশ পরিবর্তনের জন্য অপেক্ষা করে আছে। মাধ্যমে ডাকসুর মতন পরিবর্তন সূচিত হবে, তাদেরকে ওই 48% ভোট দিবে। আপনারা এই জন্য ভয় পাচ্ছেন, আমরা এটা বুঝি, কিন্তু ভয় পায়েন না, ভয় পাওয়ার কিছু নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ব্যবস্থায় যেতে পারে, বাংলাদেশ জামাত ইসলামের ভাইরা কখনোই শাসক হবে না, সেবক হবে, সবার সেবা করবে। আপনারা দেখতে পাচ্ছেন না, ঢাকা বিশ্ববিদ্যালয় কালকে একদম একটা ছেঁড়া কাগজও নাই, সব একদম নিট এন্ড ক্লিন হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরাটা। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বুয়েট হয়েছে, ঢাকা মেডিকেল হয়েছে, সেখানে আরো যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, ঢাকা মেডিকেল কলেজ হয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে। এক ডাকসুর যে বাড়ি, এটা কুলাইতে পারবেন না। সারা বাংলাদেশে জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, বাংলাদেশ এরকম ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল গতকালকে বলেছেন, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশ পরিবর্তন হবে 1-2-তে ইনশাআল্লাহ। পরিবর্তন করা 1-2-র ব্যাপার, কারণ আমরা তো আমাদের রাষ্ট্রীয় কোনো টাকা আমাদের পকেটে দিব না, সব টাকা তো জনগণের কাছে যাবে। সুতরাং আমাদের ভয়ের কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই। আমরা আমাদের বাড়ি ঘরের কোনো উন্নয়ন করা ঘটাবো না, রাষ্ট্রীয় টাকা দিয়ে আমাদের গাড়ি বাড়ি হবে না, আমরা কোন রকম কোন পথ গাড়ি কোনো কিছু গ্রহণ করব না। সকল হিসাবের ভাউচার জনগণের সামনে উন্মুক্ত করবে ইনশাআল্লাহ। কাজেই আজকে প্রশাসনে যিনি আছেন, আপনারা নাকি শপথ গ্রহণ করেন, জনগণের সেবা করবেন। সেবা করতে হলে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। 54 বছর আমরা দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি। 54 বছরে বাংলাদেশের উল্লেখযোগ্য পরিবর্তন তারা কেউ করতে পারে না। আমরা তাই মাঠে ময়দানে যেখানে যাই, গ্রামে গঞ্জে শহরে নগরে যেখানে যাই, সেখানেই শুনতে পাচ্ছি সব দলকে দেখা শেষ, জামাত ইসলামী। এটা একটা স্লোগান উঠে গেছে, আমরা নতুনকে দেখতে চাই।
আমরা ইসলাম পন্থীদের দেখতে চাই, আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে দেখতে চাই। এই আওয়াজ উঠেছে বাংলাদেশে, এই আওয়াজকে আর থামিয়ে দেওয়া যাবে না। এই আওয়াজকে মিথ্যা তকমা দিয়ে, মিথ্যার পেশাতি দিয়ে, মিথ্যার প্রলেপ দিয়ে এই আওয়াজকে ঢেকে রাখতে পারবে না। সুতরাং আল্লাহ তাআলা সত্যের বিজয় অবশ্যই করবেন ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আমাদের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ তাহের ভাই গতকালকে বলেছেন, ইলেকশন আসছে, বিশ্রাম নেওয়া যাবে না। কোরআনের কর্মীরা, দেশপ্রেমিক বাংলাদেশিরা, আপনাদেরকে বলছি যে পর্যন্ত না আমরা বাংলাদেশের পার্লামেন্টকে দাঁড়িপাল্লা দিয়ে সাজাতে পারবো, সেই পর্যন্ত আমরা ঘুমাতে পারি না, বিশ্রাম নিতে পারি না, মাঠ ছেড়ে দিতে পারি না। আপনারা কি পর্যন্ত নিজেদের জান এবং মাল দিয়ে এই পথে সংগ্রামে অবতীর্ণ হয়েছেন? আপনারা কি জাগ্রত থাকতে রাজি আছেন কিনা? মাশাআল্লাহ, আজকে তাই বাংলাদেশে পরিবর্তন সূচিত হয়েছে। আমরা বলেছিলাম ফ্যাসিস্টের বিচার করতে হবে। উল্লেখযোগ্য ফ্যাসিস্টদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে, মামলা চলছে, মামলার রায় হয়ে যাবে ইনশাআল্লাহ। বিচার ব্যবস্থা অগ্রসর হচ্ছে, আমরা বিচার চাই। আর যারা দোসরদের দোসর ছিলেন, দোসরদের সহযোগী ছিলেন, তাদেরকেও ছেড়ে দেওয়া যাবে না। বক্তব্যে আবার আস্ফালনও করে তারা নাকি সহি। সহি কেমন আমরা সেটা বুঝি। বাংলাদেশে দুর্নীতির আতুর ঘর হচ্ছে এরশাদ সরকার। বাংলাদেশের মূল দুর্নীতির গোড়াপত্তন করেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি যেখানে দেখবেন সেখানে দেখবেন যে তারা দুর্নীতিবাজ। সুতরাং এই দুর্নীতিবাজদেরকে আর নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের 5 দফার অন্যতম একটা দাবি। ছাত্রদলকে নিষিদ্ধ করতে হবে। ওরা বাংলাদেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়। যারা ইসলামকে মিটিয়ে দিতে চায় বাংলাদেশে তাদের রাজনীতি আর হবে না। কাজেই জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আপনারা জনগণ থেকে মুখ ফিরিয়ে নিন ভালোই ভালোই। বাংলাদেশের রাজনীতিতে নতুন আবহ তৈরি হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে নতুন বাতাস তৈরি হয়েছে। এই নতুন বাতাসের পাল্লায় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের 5 দফার এই দাবি ভালোই ভালোই মেনে নিন এবং ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আগামী 17 তারিখে জুলাই সনদ স্বাক্ষর হবে। আমরা বলতে চাই সকল দাবিগুলি যেন জুলাই সনদের মধ্যে থাকে। আবার টালবাহানা করে কোন একটা বাদ দিয়ে দিবেন, তা কিন্তু জনগণ মেনে নেবে না। সবাইকে আজকে শান্তশিষ্টভাবে আমরা শান্তিপূর্ণভাবে ডিসি অফিসে গিয়ে জেলা প্রশাসকের নিকটে স্মারকলিপি প্রদান করব। আপনারা মিছিলের সাথে অংশগ্রহণ করবেন। গত মিছিলের সময় যেভাবে বলেছিলাম, নেতৃবৃন্দ যাবে, আপনারা একটু ডিস্টেন্স থেকে একটু দূর দূর রেখে আপনারা সুন্দর শান্তিপূর্ণভাবে মিছিল করবেন এবং নেতৃবৃন্দের সামনে কেউ অগ্রসর হবেন।